ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে জুস জার, জুস পট, পানির বোতল, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এই জুস পট গুলো এত নাইস আর বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল এবং ট্রেন্ডিং। তো আর দেরি না করে আমাদের সাথে আছে নজরুল ভাই। আজকে আমরা চলে এসেছি আলমগীর ট্রেডার্সে। এই 603 নাম্বারে কল করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো অনলাইনে অফলাইনে কেনাকাটা করতে পারবেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি,
যে এটা জুস জার, এটা পাইপটাও কাচের কলম আপু, এটা জুসটার জন্য এটা পরে 550 টাকা পড়ে।
হ্যাঁ 550 টাকা,
তারপরে আর একটা আছে, এটাও সুন্দর আপনার, এই যে ইয়া করা মেজারমেন্ট করা আছে, কাচের পাইপ থাকবে, লিকটাও কাচের, এটাও 550, 600 বেচে 550 টাকা রাখবো।
550। আচ্ছা
এটা জুস শরবত গরম সবকিছু কাটে।
আচ্ছা, এটা ওভেনে চা কফি করতে পারবেন।
তারপরে একটা আছে, এটা সবকিছু করা যাবে, এটা 480 টাকা।
লিডটা খুলে নিবেন, পরে হয়ে গেলে ঢেকে রাখবেন।
তারপরে পাইপটা গ্লাস, তারপরে এটা পাইপটা আলাদা খুললে আপনার মনে করেন মগের হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মগ হিসাবে ইউজ করতে পারবেন, ঢাকা থাকবে।
খুবই সুন্দর ঢাকনাটা থাকবে।
আচ্ছা, এটা প্রাইস কত আসবে?
এটা 480 টাকা। এটা দুইটা কালার আছে, একটা অরেঞ্জ আর একটা, এটা 550।
480। এরপর সাদা এটা কত?
তারপরে এর একটা আছে, হ্যাঁ স্কোয়ারের ভিতরে আছে, এটা 400,
550। এটা স্কোয়ারের মধ্যে, স্ট্র কিন্তু এক পিস লুজ কিনতে গেলে 60 টাকা 100 টাকা লেগে যায়।
150 টাকা লাগে কাচের, কাচের তো কাচের।
60 টাকা থেকে 150 টাকা কোয়ালিটি ভেদে।
হ্যাঁ এই একটা আছে 480 টাকা, 480।
তো এটা প্রাইস দেখেন, এটা প্রাইসটা কত? মগ স্ট্র সহ 480।
তারপর এই একটা আছে, এটা 480 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখো একটা গুলের ভিতরে খুবই সুন্দর, এই অনেকটা এই খুবই যা দিবেন ভালো লাগবে, এটা পাইপ সহ।
হ্যাঁ, এটা কত?
আবার এটা পাইপটা ছাড়া আলাদা, এটা পরে 550 টাকা পড়ে।
550 টাকা করে।
আর এটার ওই বড় সাইজে বিগ সাইজে এটা 600 গ্লাসে।
এটা হচ্ছে 600,
তারপর এটার ভিতরে একটা আছে গোল্ডেন, এটা আছে 600।
600। আমি এটা দেখাচ্ছি,
তারপরে এই আরেকটা আছে আপনার, এই যে গোল্ডেন কে, এই যে এটা আছে 600 টাকা।
কি আছে এটা 600 টাকা। আমি নেক্সট জুস জার গুলো এগুলো একটু দেখাই, অয়েলের স্প্রে গুলা, অয়েল পট গুলা। আমি এটা একটু দেখাচ্ছি।
এই যে এটা আছে স্প্রে, আপনার স্প্রে, এটা স্প্রে করা যাবে, প্লাস আপনার এই হ্যাঁ দুই দিকে দুইটা সিস্টেম আছে, অয়েলে করা যাবে, স্প্রে করা যাবে।
এটাতে ভিনেগার স্প্রেও করতে পারবেন, অয়েলও করতে পারবেন, দুইটা সিস্টেম আছে।
এটা খুবই সুন্দর, এটা 580 টাকা।
আচ্ছা, এটা কত? 580। এরপরে কি কি আছে?
এটার ভিতর দুইটা কালার আছে, একটা কালার, তারপরে একটা আছে 650 টাকা, এটা মেজারমেন্ট সহ, খুবই সুন্দর।
কালার আছে। এটা 580। আমি এটা দেখাচ্ছি, ওয়াও, অয়েল জার এটা। আচ্ছা, এটা শুধু ঢালার, আর ওগুলো স্প্রে করা।
হ্যাঁ এটা স্প্রে করা যায়, হ্যাঁ ভেজাল জি।
তো আমরা এইগুলো একটু দেখাচ্ছি,
তারপরে এই স্টিলের অয়েল জার, এটা এদের ছাঁকে আসবে একবারে ছাঁকনি সিস্টেম, ওটা এটা 400 টাকা।
400 টাকা
আর এই বড়টা আছে 450, এটা হচ্ছে হাফ লিটার, এটা 0.75 লিটার, 450, 400। তারপর দেখাবো আপনার খুবই ওয়েল বাড়ি দে, এটা ওয়েলের জন্য কাঁচের টেম্পার গ্লাস, খুবই সুন্দর। এই দেখেন, এটা পরে 850 টাকা।
এটা। আচ্ছা, এরপর
এর বড় একটা আছে খুবই সুন্দর, এটা হচ্ছে 800 ml, এটা পরে 900 টাকা।
আচ্ছা
তারপরে এর একটা আছে 1 লিটার, 1 লিটার, এটা 1000 টাকা।
হলো 1000।
তারপরে এর একটা আছে, এটা 1000। তারপরে দেখাবো আপনার পানির বোতল গুলো, মাই বোতল, দেখেন খুবই সুন্দর, এটা 450 টাকা মাই বোতল, এটা 450 টাকা হাফ লিটার 500 ml।
এটা
তারপরে এটা আছে 480, এটা হাফ লিটার 500 ml। তারপর দেখাবো একটু বড় 1 পয়েন্ট, হ্যাঁ পানির জন্য কি লেগে অনেক লাগে তো কি লেগে গরমকাল প্লাস এটা নর্মাল যে বাইরের, এগুলো বাইরের কলম, আর এটা প্লাস্টিকের থেকে এটা কাচেরটা ভালো, আপনি মনে করেন এগুলো ফুড গেট, এটা ঠান্ডা গরম সবকিছু খাইতে পারবে, খুবই সুন্দর।
পানির বোতলগুলা, এগুলো কিন্তু নর্মাল না, এগুলো ইম্পোর্টেড, ফুড গ্রেড থাকে। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে ভাই বোতল
এটা পরে 580 টাকা পড়ে। এটা 1.3 লিটার মানে 1300 ml। এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এটাও 580 টাকা।
এটা? আচ্ছা, এরপর
তারপরে একটা আছে 580।
আচ্ছা, এরপর দেখাচ্ছি
তারপর এই একটা আছে 580 টাকা, এটা 1.3 মানে
580 টাকা। বোতলটা, কালো বোতলটা।
1300 ml। এই একটা আছে, এটাও আপনার 580।
আচ্ছা, এটা
তারপর দেখাবো এই আরেকটা ডিজাইন, এটা 580, এটা ফাইবার, এটা 300 টাকা।
এটা কত? 580, 300 টাকা। আচ্ছা, এরপর
তারপরে দেখাবো এই যে অয়েল জার, এটা আছে 300, 500 ml। আর এটা ছোট, হ্যাঁ এর ছোট আছে 280, হ্যাঁ 280।
অয়েল, হ্যাঁ চিলি অয়েল করে রাখতে পারবেন, অয়েল করে রাখতে পারবেন। এটা আচ্ছা, এটা কত?
তারপরে এদিকে আছে আপনার মশলা সেটটা, এটা 550 টাকা।
এটা এটা 550।
এই যে 2 পিসের সেট, হ্যাঁ হ্যাঁ 1 লিটার ফাইবারের 2 পিস সেট।
এটা তো অ্যাক্রিলিক ফাইবারের।
তারপরে এই যে
আচ্ছা, এই জুস জার গুলো কত ভাই?
এটা 250 টাকা পড়ে,
জুস পট দেখলে তো মানুষ জুস জার অবশ্যই দেখবে। এগুলো কত?
250 টাকা।
2800 টাকা করে। কত ml?
তারপরে এই যে এগুলা, এটা হচ্ছে আপনার 3.5 লিটার, মানে 3.5। এই যে এটা চামচ হোল্ডার, চামচ, ব্রাশ, চিরুনি রাখা যাবে। নিচে টেরেও আছে, এটা সিঙ্গেল।
এটা
হ্যাঁ এটা হচ্ছে 550 টাকা আপনার ফাইবারের। আর এটার চামচ হোল্ডার, চামচ, ব্রাশ, চিরুনি সব।
চামচ স্ট্যান্ড। আচ্ছা, এরপর কি আছে?
এরপরে এটা ডাবল আপনার, খুবই সুন্দর, এটা ডাবল, এটা দুই দিকে ছোট চামচ বড় চামচ রাখতে পারবো।
আচ্ছা
আবার নিচে পানির সিস্টেম আছে টেরেটা, এটা ডাবল, এটা 750।
আচ্ছা
এটার ভিতরে আর একটা আছে খুবই সুন্দর, এটা এই যে লুকিংটা পাতাটা সুন্দর, এটা সবজি হিসেবে ইউজ করা যায়। এটা 750 টাকা ডাবল।
আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার 300 টাকা চামচ হোল্ডার সিঙ্গেল। এর ভিতরে আরো একটা ডিজাইন আছে, আর এটা গোল্ডেন কালার আছে, এই এটা আছে 300 টাকা চামচ হোল্ডার। তারপরে এ আর একটা আছে খুবই সুন্দর, এটাও ডাবল, এটা আছে 750 টাকা ফাইবারে। আর এটা আছে আপনার 550। তারপর দেখা মুভিং, হ্যাঁ মুভিংটা খুবই সুন্দর, এই দেখ মুভিং চামচ হোল্ডার, এই দেখ, এই দেখ খুবই সুন্দর।
আর এই মুভিং
এটা দাম হচ্ছে অনলি 1000 টাকা, এগুলো আগে 1200 1300 ছিল, আর 1000 টাকা মুভিং। তারপর এর ভিতরে একটা আছে আপনার খুবই সুন্দর, এই মুভ করাই দেখ, দেখছেন খুবই সুন্দর, এটা হচ্ছে 1200 টাকা, এটা 1200 টাকা।
এটা প্রাইস হচ্ছে
এই পাতাটা খুবই সুন্দর, 1200 টাকা।
আচ্ছা,
এরপরে আরেকটা দেখাবো আপনার চামচ স্ট্যান্ড গুলো, এই সেট গুলো খুবই সুন্দর, নতুন আসছিল। এটা 24 পিস আছে, 6টা করে, 6টা টি, 6টা কাটা, 6টা ইয়া করে। এটা স্যাম্পল করে 2200 টাকা পড়ে গোল্ডেনটা। আর এটা সেম গোল্ডেন ছাড়া 2100। তারপর প্লেনটা 2000, তারপর এটা আছে 2200, এটা আছে 1600, এটা আছে 1800 টাকা চামচ সেটের ভিতরে।
তো আমরা আজকে আলমগীর ট্রেডার্সে চলে আসছি। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখতে পাচ্ছেন। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 15 নম্বর গলি, 353 নম্বর শপ। আর এই 603 যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।